বন্ধুরা, tathya mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে গোয়েন্দা বিভাগের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে কয়েকশো শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই ছেলেরা মেয়েরা। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং দেখো, এখানে বেতনের মান রয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। অত্যন্ত ভালো মানের বেতন, পুরোপুরি সরকারি, সম্পূর্ণভাবে পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে এবং এই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখো। এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, বয়সের লিমিট, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পাওয়ার জন্য। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, দেখো এটা নিচে ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে, অর্থাৎ Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং এটা হচ্ছে Junior Intelligence Officer Grade Two Technical Examination দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। দেখো, এখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে গ্রুপ সি পোস্ট এবং non gazetted non ministerial post রয়েছে, যেখানে লেভেল ফোরের তোমরা বেতন পাবে এবং তার সাথে সাথে তোমরা special security allowance at the rate of twenty percent of the basic pay in addition to other government allowance তোমরা বাড়তি এখানে বেনিফিট পেয়ে যাচ্ছ। আর এখানে টোটাল ভ্যাকেন্সি দেখো তিনশো চুরানব্বইটি রয়েছে। জেনারেল থেকে শুরু করে ইডাব্লিউএস, ওবিসি, এসসি, এসটি প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, এখানে diploma in engineering in the field of, অর্থাৎ যা যারা পলিটেকনিক করেছো, ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা computer science, computer engineering, computer application, এই সমস্ত শাখা থেকে যা যারা ডিপ্লোমা করেছো অথবা যা যারা ব্যাচেলার ডিগ্রি করেছো সায়েন্সে, অর্থাৎ ইলেকট্রনিক্স, অথবা কম্পিউটার সায়েন্স অথবা ফিজিক্স অথবা ম্যাথামেটিক্স এই সমস্ত শাখা থেকে, অথবা যাদের ব্যাচেলার ডিগ্রি রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। অর্থাৎ এতগুলি শাখার যে কোনো একটি শাখা থেকে যদি তোমাদের ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত জেনারেল ক্যাটাগরিতে বয়সের লিমিট রয়েছে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে তোমরা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। দেখো এখানে সিলেকশন প্রসেসের মধ্যে দেখো কি বলা হয়েছে। এখানে তোমাদের পরীক্ষা হবে, একটি পরীক্ষা হবে যেখানে টিআর ওয়ান থাকছে। টিআর ওয়ানের ক্ষেত্রে অনলাইনে একটি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, একশোটি কোশ্চেন, দু ঘন্টার পরীক্ষা হচ্ছে একশো নম্বর, ঠিক আছে। দু ঘন্টার পরীক্ষা অর্থাৎ এখানে ষাট ষাট একশো কুড়ি মিনিটের তোমাদের সময় রয়েছে, একশো নম্বরের পরীক্ষা এবং একশোটি কোশ্চেন কিন্তু থাকছে। খুব ভালো কিন্তু সময় তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। আর ওয়ান বাই ফোর্থ এখানে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে টিআর টুতে স্কিল টেস্ট হবে এবং যেখানে তিরিশ নম্বর থাকবে, এবং তারপরে টিআর থ্রি হবে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ, যেটা কিন্তু কুড়ি নম্বরের। ইন্টারভিউ দেখতে পাচ্ছ খুব একটা বেশি নম্বর কিন্তু নেই, মাত্র কুড়ি নম্বরের এখানে ইন্টারভিউ বা ভাইবা বা পার্সোনালিটি টেস্ট কিন্তু হবে। এবং তোমাদের পরীক্ষার সেন্টার দেখো বিভিন্ন লোকেশনে পরীক্ষার সেন্টার কিন্তু বিভিন্ন রয়েছে। যেমন দেখো এখানে এগুলো তোমরা দেখে নেবে। দেখো এখানে ত্রিপুরার ক্ষেত্রে আগরতলা রয়েছে এখানে পরীক্ষা সেন্টার, আর ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত লোকেশনে কিন্তু পরীক্ষা সেন্টারগুলি রয়েছে। আর দেখো এখানে আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ ডেটস, তোমাদের কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু, তেইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু, অর্থাৎ আজ থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হলো এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি বারোটার আগে পর্যন্ত, ঠিক আছে। আর ফি পেমেন্টের ক্ষেত্রে অফলাইনের ক্ষেত্রে দেখো ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এভাবেই তোমাদের কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক রয়েছে সেই অ্যাপ্লাই লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নেবে এবং অ্যাপ্লিকেশন করে দেবে। আর যদি কেউ আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করাতে চাও তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine six seven nine eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে যোগাযোগ করবে। আমি তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাবতীয় তথ্যগুলো নেব এবং অ্যাপ্লিকেশান করে দেবো। তার জন্য যে অ্যাপ্লিকেশান ফি লাগবে সেটা প্লাস সার্ভিস চার্জেস ন্যূনতম রয়েছে, সেটা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। Nine six seven nine eight four four nine four one এই ভিডিও ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক রয়েছে। তো চলো দেখা যাক এখানে অ্যাপ্লিকেশান করার জন্য কত টাকা তোমাদের ফি পেমেন্ট করতে হবে, সেটাও তোমাদের জেনে রাখা প্রয়োজন। দেখো, এখানে ছেলেদের ক্ষেত্রে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস তাদের ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা, আর যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে অথবা যদি তুমি এসসি অথবা যদি তুমি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা এখানে পেমেন্ট করতে হচ্ছে, অর্থাৎ একশো টাকার ডিফারেন্স কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তার কারণ হচ্ছে এই ধরনের সুযোগ কিন্তু বারবার আসে না। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি বারোটার আগে পর্যন্ত তোমাদের পুরোপুরি কমপ্লিট করতে হচ্ছে অ্যাপ্লিকেশন। এই হচ্ছে পুরো তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে যাতে বাকিরাও অ্যাপ্লিকেশন করতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।